গঙ্গারামপুরের ধলদিঘিতে দুই সম্প্রদায়ের মিলনে জমজমাট ঐতিহাসিক উরুস মেলা অনুষ্ঠানে মিলিত হল হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ভক্তরা। মেলা চলবে বেশ কয়েকদিন ধরে। জানা গেছে, আঠারোশো বারো সালে মেলার সূত্রপাত হয়। করিম আলিশা ফকিরের ষষ্ঠ পুরুষ সৈয়দ আমজাদ আলিশা ফকিরের পরিবার সূত্রে জানা গেছে, সৈয়দ করিম আলিশা ফকির তার গুরুদেবের নির্দেশে ধলদিঘির দক্ষিণ পাড়ে আসেন। তিনি একটি ঘরে ধ্যানমগ্ন থাকতেন সারা বছর। পঁচিশে মাঘ শুক্লাতিথির কাক ভরে ধলদিঘিতে স্নান করে চটবস্ত্র পরে বাইরে এসে অগণিত হিন্দু ও মুসলিম ভক্তদের নিয়ে ধর্মীয় আলোচনা করতেন। তখন থেকেই এই মেলার সূচনা হয়। ওই সময় অবিভক্ত দুই বাংলার ব্যবসায়ীরা তাদের পণ্য সামগ্রী নিয়ে মেলায় আসতেন। বিহারের পূর্ণিয়া, কিষানগঞ্জ থেকে হাতি, ঘোড়া, উট নিয়ে আসতেন ব্যবসায়ীরা। সেই সময় বসত পশু মেলাও। বিনোদনের জন্য কলকাতার যাত্রা, পুতুল নাচ, জাদু, সার্কাস ইত্যাদিও আসত। দুই বাংলা ভাগ হবার পরেও উনিশশো আশি সালেও জাঁকজমাট মেলা অনুষ্ঠিত হয়েছিল সেখানে। তখন মেলা পরিচালনা করতেন সৈয়দ মেছারত আলী এবং তার মৃত্যুর পর সৈয়দ ওয়াবের আলী শাহ ফকির মেলাটি পরিচালনা করতেন। কিন্তু উভয়ে মারা যাবার পর সেই ধরনের জাঁকজমক মেলা বন্ধ হয়ে যায়। এরপরে উনিশশো পঁচানব্বই সাল থেকে সৈয়দ করিম আলী শাহ ফকিরের ষষ্ঠ পুরুষ সেই মেলার দায়িত্ব পালন করে আসছেন। আগের মতো এখন বিশাল মেলা না হলেও বর্তমানে মালদা ও দুই জেলার বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা তাদের পণ্য সামগ্রী নিয়ে মেলায় আসেন। এবারও গতকাল থেকেই বসতে শুরু করেছে দোকান, এসেছে সার্কাস, ম্যাজিক ইত্যাদি। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষজন ধলদিঘিতে স্নান সেরে পীরের মাজারের সিন্নি দিয়ে মেলাতেই রান্না খাওয়া করছেন এবং মেলা উপভোগ করেন। ভক্ত জানিয়েছেন, বাবার কৃপায় আমার মনের বাসনা পূর্ণ হয়েছে, তাই প্রতি বছর এখানে আসি আর বাবার মাজারে সিন্নি চড়াই।
কি করা হচ্ছে এখানে? কি
এখানে আমাদের হচ্ছে একটা আমাদের মানত আছে, মানতের জন্য আমরা একটা প্রতি বছরে একটা সিন্নি মানে করি উপলক্ষে। সিন্নি উপলক্ষে একটা আমরা মানে খাওয়া দাওয়া বা যে দরগায় আমাদের একটা সিন্নি দিতে হয়, সেজন্য আমরা এখানে আসছি। সেই উপলক্ষে একটু আনন্দ উৎসব হয়, সবাই মিলে আসে, সবাই এই কারণেই আসে।
মানে সবাই এই কারণে আসে?
সবারই একটা করে মানত আছে, সবাই একটু মানত জন্যে আসে, মানত দিয়েই আবার খাওয়া দাওয়া করে। এই লক্ষ্যকে আসা নিয়ে এই জন্য আসি আমরা।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি কারাতোর থেকে।
ছিলেন?
এসছেন
পীরের দরগাতে।
কি জন্যে, কি হচ্ছে?
ও মা মানা মানসি আছিল, তাহলে দরগাতে।
প্রতি বছর আসেন?
হুম, প্রতি বছর আসে, প্রতি বছর আসে।
আপনার বাড়ি কত দূরে?
বাড়ি কাতরানি,
কোন থানা?
তপন থানা।
আচ্ছা।
সূত্রে জানা গেছে, জিন্দাপীর সৈয়দ করিম আলী টাটশাহী ফকিরের স্ত্রী পদ্মমণি ঠাকুরের সমাধিস্থল রয়েছে তার সমাধির পাশেই। এই দিনটিতে সেখানে চলে নাম সংকীর্তন। এবছর এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন সমাজের বহু বিশিষ্টজনেরা। পরে তারাই মেলার পুরনো স্মৃতিচারণা করে সব ধরনের সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন কমিটির সদস্যদের। সৈয়দ করিম আলী টাটশাহী ফকিরের অষ্টম বংশধর এদিন জানিয়েছেন, এই উৎসবের বহু ইতিহাস জড়িয়ে রয়েছে। সেই টানেই হিন্দু মুসলিম সমস্ত ভক্ত এখানে ছুটে আসেন। আগের মতো বহুদিন ধরে মেলা না হলেও ভক্তি ও নিষ্ঠা রয়েছে প্রচুর।
উনার সিরনির দিন আজকে পঁচিশে মাঘ, ইনার প্রত্যেক বছরে সিরনি হয়, সেই সিরনি উপলক্ষে আজকে আমাদের সিরনি করতে হয়।
আচ্ছা,
এবং যে সমস্ত বাইরে থেকে যে লোকগুলো আসেন আর কি, তারাও সিরনি করতে আসে, সারা বছর তারা আসে। আমরা এখান থেকে যে তদবিরগুলো করে দেই আর কি, বিভিন্ন লোকের বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসে, সেই সমস্যা আমরা এখান থেকে সেটা করে দেই, সেই সমস্যাগুলো তাদের সমাধান হয়ে যায় আর কি। সেই পরিপ্রেক্ষিতে তারা আজকে আসেন সেই মানতগুলো পূরণ করার জন্য পঁচিশে মাঘে।
এখানে কি হিন্দু মুসলমান সবাই আসে?
এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান অবাধ, কোনো নিষেধ নাই। এবং উনার যে আজকে যা সিন্নি, আমার হুজুর জিন্দাপীর সৈয়দ করম আলী শাহ টাকসাবাই, ইনার হিন্দু শিষ্য ছিল, ইনি মুসলমান শিষ্য ছিল, ইনি উভয়ই তথ্যের উভয়ই খেলা করে গেছেন আর কি। এখানে কোনো ভেদাভেদের কিছু নেই।
এখানে একটা হিন্দুদের একটা ইয়ে দেখলাম মন্দির।
হ্যাঁ আছে, ওখানে ইনার ভক্ত যারা, তারা ওখানে আসেন, সন্ধ্যার সময় আসবে, রাত থাকবে, পরের দিন সকালবেলা স্নান ধ্যান করে তারা এখানে ভোগ তুলবে, তুলে আমরা তাদেরকে খাওয়া দিই, তারা খেয়ে দিয়ে আবার চলে যাবে, আবার পরের ভক্ত সন্ধ্যার সময় আসবে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে এই যে যতদিন মেলা চলবে এইভাবে ভক্তরা আসতে থাকবে, আমরা তাদেরকে সেইভাবে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করি।
কোথাকার লোকগুলো আসে, কোথা থেকে?
মানে এখানে কত দূর থেকে লোকজন আসে?
এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে আর কি, মানে আমি বলেই শেষ করতে পারবো না। ওই বললাম কুমারগঞ্জ থানা বলুন, তপন থানা বলুন, বংশীহারি থানা বলুন, হরিরামপুর থানা বলুন, ইটাহার থানা বলুন, গঙ্গারামপুর থানা বলুন, তপন থানা বলুন, এখানে শেষ করা যাবে না।
কদিন চলে এটা? কতদিন?
আর দক্ষিণ দিনাজপুরের বাইরে থেকেও আসে আর উত্তর দিনাজপুর থেকেও আসে, বিভিন্ন জায়গা।
এই মেলাটা তো আগে বড় মেলা হতো, এক মাস ধরে চলতো,
হ্যাঁ, এই মেলাটা আগে তো দেড় মাসের মেলা ছিল আর কি, সেই মেলাটা তো নষ্ট হয়ে যায় আর কি।
এখন কতদিন হয়?
এখনও ধরে নেন আপনার আট দিন দশ দিন করে হয় আর যেরকম ইয়ে হয় আর কি, প্রত্যেক বছর সমান হয় না, তো তো দশ দিন আট দিন দশ দিন থাকেই আর।
এটা আমাদের ধলদিঘি পীর বাবার মাজার, সৈয়দ করম আলী শাহ টাকসাই ফকিরের মাজার। তো আজকে অনুষ্ঠান হয় এটা পঁচিশে মাঘ, প্রত্যেকবারই বাংলা পঁচিশে মাঘ পড়ে আর ইংরাজি ফেব্রুয়ারি আট নয় এরকমই পড়ে। তো এখানে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই আমাদের। আমাদের যতগুলো পীর বাবার শিষ্য আছে, তো একশোটার মধ্যে নিরানব্বইটাই ধরেন যে হিন্দু আসছে। এবং সন্ধ্যার পরে সব আসবে, ওনাদের থাকার ধাম আছে এখানে পাশেই, মানে ঘর আছে।
ওনারা তো ওনারা ধর্মীয় অনুষ্ঠানও করেন না হিন্দু?
হ্যাঁ, সবই হয় এখানে, কোনো জাতি ভেদাভেদ নাই।
হুম। এবার আহ, ভক্তরা কোথা থেকে কোথা থেকে এসেছিল?
এ বিভিন্ন জায়গা থেকে আসে, ইটাহার থেকে আসে, রায়গঞ্জ থেকে আসে, কুসুমন্দি, হরিরামপুর, এদিকে ধরেন যে আমিনপুর, মানে বিভিন্ন এলাকার থেকে আসে।
এর ইতিহাস কি রয়েছে?
ইতিহাস বলতে কি ইতিহাস জানতে চাইছেন?
মানে এর ইতিহাস কি, এই যে এত ভক্ত হিন্দু?
ইনার মেইন কেরামতি ছিল একটা, উনি যখন প্রথম দর্শনে বসছিলেন আর কি, তো মূল একজনই হিন্দু ভক্ত করেছিলেন উনি, কান্তা গোসাই, উনি নাই, দেহত্যাগ করেছেন। আমরা যেটা ছোটোবেলার থেকে শুনেছি আর কি, আমরা চোখে তো দেখিনি, ছোটোবেলার থেকে যেটা শুনেছি যে উনি ধ্যানে ছিলেন এবং কান্তা গোসাই খুব অসুস্থ ছিলেন, তো উনি নাকি কান্তা গোসাইকে জলপোয়া দিয়ে ঠিক করেছে। তারপরে কান্তা গোসাই ওনার কাছে নাম নিয়েছিল এবং কান্তা গোসাইকে সমাজ থেকে বের করে দিয়েছিল হিন্দুরা। তো কি কি একটা কথা ছিল যেন ঠিক মনে পড়ছে না, তো ওটা প্রমাণের জন্যে কান্তা গোসাই আমাদের হুজুরকে নিয়ে গেছিল।
হুম।
ওখানে যাওয়ার পর ওরা একটা প্রমাণ চেয়েছিল, প্রমাণটা আমার ঠিক মনে পড়ছে না, অনেক দিন হয়ে গেল।
যাই হোক,
তো প্রমাণটা উনি দিয়েছিল, তারপরে সবাই মেনে নিয়েছিল।
আপনারা কততম পুরুষ?
সপ্তম সপ্তম।
আমরা সপ্তম সপ্তম দিবস।
চিত্র সাংবাদিক বাসুদেবের সাথে শীতল চক্রবর্তী রিপোর্ট, star sambad, গঙ্গারামপুর।